আমি উঠতে পারবো না, এত ভিড়ে উঠতে পারবো না। দেখো শুধু ভিড়টা দেখো শুধু, এই ভিড়ে কি করে উঠবো? আজকে হয়তো যাওয়া হবে না, কেননা প্রচুর ভিড়। তো আমরা চলে এসেছি এখন Sonarpur station, দেখতে পাচ্ছ ওইদিকে ট্রেন আসছে।
ওই সাইডে চলে যাও,
এদিকে আসো। তো আমরা এখন যাবো শিয়ালদাহ, এই ট্রেন যাচ্ছে এখান থেকে সোনারপুর দিয়ে।
শোনা যাবে না এমনি।
তো আমরা এখন যাচ্ছি শিয়ালদাহ, যে আমাদের রাজুদার পরোটা মানে যেখানে বিক্রি হয় সেখানে যাবো আজকে রাজুদার সঙ্গে দেখা করতে। আর রাজুদার ভিডিও আমার অনেক ভালো লাগে, তার জন্য। তো এখন ট্রেন আসছে, তোমরা দেখতে পাচ্ছ। তো সোনারপুর জংশন এখানে আছে। তো এখন যাই, ট্রেনে উঠবো। ট্রেন এখন আসেনি, এটা অন্য ট্রেন এসছে, এই ট্রেনে উঠবো। যে ট্রেন আসছে, এখানে প্রচুর ভিড়, কি করে যে উঠবে তার ঠিক নেই। এই যে ট্রেন এসে গেছে, আমরা এই ট্রেনে উঠবো। প্রচুর ভিড় তো, বাপরে, যাবো কি করে? এত ভিড়ে উঠবে কি করে? আমি উঠতে পারবো না, এত ভিড়ে উঠতে পারবো না। দেখো শুধু ভিড়টা দেখো শুধু, এই ভিড়ে কি করে উঠবো? আজকে হয়তো যাওয়া হবে না, কেননা প্রচুর ভিড়। এত ভিড়ে ওঠা যাবে? কি করে উঠবে তুমি দেখো, যায় কিভাবে আছে
ভিড় দেখো কতটা।
তুমি দেখো কিরকম ভিড়, মনে আছে একদম এত ভিড়ে একদম ওঠা যাবে না। আজকে মনে হয় যাওয়া হবে না,
আর পিটুলি দাঁড়িয়ে আছে,
প্রচুর ভিড়, যাওয়া হবে না বুঝলে, প্রচুর ভিড়। মানে বাচ্চা নিয়ে এতটা পথ যাওয়া অসম্ভব। মানে মানে যাবো যেতে ওর কোনো ইয়ে নেই রে, কি ভিড় রে বাবা, এত ভিড়ে একদম ওঠা যাবে না।
কোথায় ভিড়? বসতে দেখো,
যাবো কোথা দিয়ে? ভিতরে যাওয়ার জায়গা নেই একদম। আর আমি এত কষ্ট করে যেতে পারবো না।
পিটুলি না।
আসো আমার কাছে এসো, যেতে হবে না। একে নিয়েই তো বড় সমস্যা, কেননা একে নিয়ে এত দাঁড়িয়ে কত লোক দেখো। এই প্রথমবার আমি এরকম ভাবে স্টেশনে এসে চলো আসছি, ছেড়ে দিলাম এই ট্রেনটা, না সম্ভব একদম। কি বাপরে, মাথাটা ঘুরছে আমার।
আরে
আরেকটা ট্রেন আছে।
ট্রেন আসছে, দেখি এটা উঠতে পারি কিনা। তাও তো একই, এর মধ্যে পুরো হেঁটে আছে একদম, ওটার কোনো রাস্তাই নেই।
গাদা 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 লোকের ভিতর
দেখো একটু অবস্থাটা দেখো, ভিড়,
কি করে উঠবে?
এই ভিড়ে উঠবে কি করে বলো?
ভিড়টা দেখো গায়ে।
কপাল তো খারাপ, আজকে মনে হয় যাওয়া হবে না, এটাও মিস হয়ে যাবে।
Lakshmikantapur Sealdah local कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही है।
তো আমরা এসেছিলাম Sonarpur স্টেশন,
For the kind
এদিকটায়।
দেখতে পাচ্ছ এই যে সোনারপুর।
attention of the passengers, Lakshmikantapur Sealdah local is arriving on platform number one.
তো কি করবো জানি না, চলে যেতে হবে হয়তো। আমরা রাজুদার ধারে তো যেতে পারিনি। আর এত হারে ভিড় যে বাচ্চা নিয়ে উঠবো সেরকম কোনো মানে পরিস্থিতিই নেই, প্রচুর ভিড়, ওর মধ্যে যাবার কোনো পরিস্থিতি নেই। আর এই কষ্ট করে অত দূর গিয়ে যদি এখন বার বাজে তোমার এগারোটা দশটা তো বেজে গেছে, আর যদি গিয়ে দেখি নেই রাজুদা, তাহলে আমাদের যাওয়াটা বেকার হয়ে যাবে। সেই জন্য আমরা যাওয়া ক্যান্সেল করে দিলাম। রাজুদার বদলে অন্য কারোর দোকান থেকে পরোটা খেয়ে নেবো, কী করবো বলো। অত দূর থেকে এসে আমরা সুন্দরবন থেকে এসেছি, কিন্তু যেতে পারিনি, তো কী করা যাবে। এখন আমরা চলে যাচ্ছি, আর কী করবো। এখন তো লোক কম দেখাচ্ছে, কিন্তু যখন ট্রেন ঢুকবে তখন লোক চারিদিকে ছুটে ছুটে আসবে।
Tata bye bye, tata bye bye.
হুম।